যুক্তরাষ্ট্রের বাধা সরাতে সফল চাল, শুল্ক কমানোর পথে জিতে গেল বাংলাদেশ। একটি সিদ্ধান্ত, আর তাতেই বদলে যেতে পারে বাংলাদেশের রপ্তানি ভাগ্য। যেখানে আমেরিকা চোখ রাঙাচ্ছিল শুল্ক বাড়ানোর ভয় দেখিয়ে, সেখানেই আজ মিলল সবুজ সংকেত। কিন্তু এটা কি সত্যিই জয়, নাকি কৌশলগত ছল? যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য সংলাপে বাংলাদেশ পেয়েছে বহু প্রতীক্ষিত সেই আশ্বাস, পাল্টা শুল্ক কমানো হতে পারে। এই কথাটা বলেছেন স্বয়ং বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। তিনি জানালেন, যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর স্পষ্ট ইঙ্গিত দিয়েছে, বাংলাদেশের পণ্যে আরোপিত সেই বিতর্কিত পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক কমবে। তবে কতটা কমবে সেটা এখনও আলোচনার টেবিলে। সংলাপ চলছে আজ ও আগামীকাল, যার পরিণতি বদলে দিতে পারে দেশের রপ্তানি খাতের ভবিষ্যৎ। তুলনাটা চোখে পড়ার মতো। ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি একশো তেইশ বিলিয়ন আর শুল্ক মাত্র বিশ শতাংশ। অন্যদিকে বাংলাদেশের ঘাটতি মাত্র ছয় বিলিয়ন, কিন্তু শুল্ক পুরো পঁয়ত্রিশ শতাংশ। এটা কতটা যৌক্তিক, এই প্রশ্নই তুলেছে ঢাকা। তবে এই মুহূর্তে প্রশ্ন একটাই, যুক্তরাষ্ট্র কি সত্যিই নরম হলো, নাকি বাংলাদেশের অবস্থানপত্রে ছিল এমন কিছু তথ্য যা আমেরিকাকেও ভাবতে বাধ্য করল? এক আগস্ট থেকে শুল্ক কার্যকর হওয়ার কথা, তাই সময় খুবই কম। এই আলোচনার শেষ ফল কি হবে? বাংলাদেশ কি পারবে নিজেদের রক্ষা করতে, নাকি এই জয় মাত্র একদিনের আশ্বাস?